বিয়ার আগত কত কি স্বপ্ন দেখাইল, দালান কোঠা বাড়ি দেখাইল, এলা বাড়ি তো দূরের কথা, আর এলা একখান মোরা টাকার কাপড়ই নিয়ে দিবার পায় না।
ভোটের আগত তো নেতা মন্ত্রীলা খুব ভাষণ মারে, ভোটের পরে কি উমায় ইলা কাজ করে? কেমনি তুই যেলা চেংড়ি ছিলিস, তোক মুই খুব ভাষণ মারছুং, এলা মোর সাথে বিয়ে হইছে, এলা তুই ঘোড়ার ডিম খা, ঘোড়ার ডিম, ঘোড়া।
ভাগিনা, তোর মাথাত এত বুদ্ধি কোটে থেকে আসছে রে?
তোমার ভাগিনাক কও তো, মোক বিয়ার আগত কত স্বপ্ন দেখাইছে। আর দালান কোঠা, বিল্ডিং বাড়ি, আর একেবারে অনেক কিছু তোমার আছে। আর এলা বাড়িত দেখো নুন আনতে পন্তা ফুরায়, আর কুকুর ঢুকে শিয়াল বিড়ায়।
মামা, এই বউটার যন্ত্রণা আর মুই পাংছি না। দেখ তো কেমন গাইলি ধরছে, দেখ তো, তুই দেখ তো, দেখ তো।
কেনে বারে বৌমা, ভাগিনাটাক অঙ্করি গাইলান তোমা কও তো?
মামা, এতক্ষণ চেংড়ি লেঙ্গা, এতক্ষণে সাজা দিবার নাগে।
ভাগিনা হতো আচ্ছা, তোর এত বুদ্ধি বাবা রে।
মামা, বুদ্ধি না হলে হয় কি? তুই যেলা বিয়ে করবু, মোক কইস, একটা মুই তোক মামি পটে দিম।
ওই তো রে মোরা, মুই যেলা তোক বিয়ে না করং, মুই বলে তোর জান। আর এলা মোক বিয়ে করিয়া, এলা মোক ঘোড়ার ডিম খোবা চাবা ধরছিস।
তুই ঘোড়ার ডিম না খোয়াম তাই কি খোয়াম, হ্যাঁ? তোক যেলা মুই বিয়ে করছুং, তোর বাবা কি মোক ডিমেন ডিমেন দিছে?
অডে ডাউরিয়া, তোর কুত্তি শয়তান একটা মামা আছে, নাগাড়ে শুধু ফুদুর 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 করে, আসিয়া বুদ্ধি দেয়। আর মামার বুদ্ধি ধরিয়া আজ তুই ডিমিনের কথা তুলনা করছিস, তো মোর বাপক আগত তোক ডিমেন তোক পাছার ভিতর ঢুকি দিবি।
হ্যাঁ বৌমা, তোমা তো ভুল কাজ করলেন। মুই তো মোর ভাগিনাক কোনো বুদ্ধি দেং নাই, তোমা কেনে মোক এইভাবে দুষিলেন, এটা তো মানি নেওয়া যায় না। ভাগিনা, এই যে বৌমা এইভাবে মোক দুষিল, তার মানে তোমার বাড়ি আর মোর আইসে যাবে না।
মামা, ওই পাগলির কথা হাটাও তো, মোর জন্য আরো একটা চেংড়ি দেখ তো, তাহলে গাড়ি পাওয়া যাবে, বেশি করি আরো ডিমনও পাওয়া যাবে।
ও, তোর মামার বুদ্ধি, তা নয় আগত বাড়ি যাং, যে মোর বাপক কং, তোর মামাকে আগত ফাঁসাইম। তোর মামা আইসে আদর যত্ন করে খোয়াং তো, তা দেখ তোর মামার এইবার গোপনে গোপনে শাস্তি দিম। মুই খাম ঠুমা, তোর মামাক দিম কাটা। তাই আদরটা কম পাবে, বাড়ি সাও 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 করে আপনে পালাবে।
ভাগিনা, এই বৌমা কিন্তু খুব রাগ হয়ে গেছে। তা মুই কি কং শুন, এই বৌমার সাথে আর সংসার করবু না। এটা এক নাম্বার ঝগড়ি বৌমা। মুই কি কং সে, তোর জন্য মুই একটা ভালো সে চেংড়ি দেখিম, ওটে বিয়ে করবো, গাড়ি টাড়ি সবে পাবু। এটাক তুই আজিকালির মধ্যে ডিভোর্স দে। মুই এলা গেলুম নে বাবা, নে।
নে, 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 যা, যা, যা। মুই আজি ডিভোর্স দিম, তুই যা, যা।
আজি ডিভোর্স দিবু নে? মুই যাং, ইয়ে সামলাও। নালে দেখিস না মোকে ফাঁসের চান্স হচ্ছে। যাং নে।
ও হ্যাঁ, এলা আসল কথাত হাত দিছুং তো। কেমন তোর মামা আর পিড়ে ছাড়ি উঠি পালাই। তা এইবার আসুক তোর মামা, এইবার উয়াক ভালো করি সম্মানটা দিম।
তুই মোর সাথে সংসার করি খাবার আছিস না মোর সাথে তুই ঝগড়া করি আছিস, হ্যাঁ?
তোর সাথে মুই সংসার করি না খাং। তোর নুন আনতে পন্তা ফুরায়, আর কুকুর ঢুকে শিয়াল বিড়ায়, আর বাড়ি ঘর তোর ভাঙা। তুই তোর ইয়ে মামাটা ধরে তুই খা সংসার করিয়া, মুই গেলুং মোর বাপের বাড়ি।
তুই যা, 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 তুই যা। তোর মতন চেংড়ি তো থাকের না লাগে। মোর মামা আরো একটা সুন্দর দেখি চেংড়ি মোক বিয়ে দিবে। তোক আজি মুই ডিভোর্স দিয়ে দিম, তুই যা এলা।
হ্যাঁ, হ্যাঁ, মুই গেলুং। তোর মামাটা তো কোন চেংড়ি দিয়ে বিয়ে দেয়, তাকে মুই দেখিম। আর মুই গেলুং চলিয়া, মুইও দেখিম কত বড় তোক বিয়ে দেয়।